এই ভালোবাসা তোমাকে দিতে চাই, এই দুটি চোখ যেন তোমারই রয়, এই ভালোবাসা তোমাকে দিতে চাই।
Hello guys, welcome back to my channel. আমি মাম্পি। আমার চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ নতুন দিনে নতুন ব্লগ ভিডিও। তো আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর আজকে ব্লগ ভিডিওটা অন্যরকম, তো তোমরা থাম্বনেল বুঝে গেছো কী ভিডিও আর কি হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো। ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর দেখতে থাকো মাম্পি ট্রাভেল। আর দারুণ তো কী গিফট আছে তোমরা অলরেডি বুঝে গেছো কি গিফটে নিয়ে সমালোচনা বা আলোচনা চলে এসেছে। তো দারুণ বিবর্ষ। তো আজকে আমি কি কি গিফট দেখাতে চলেছি তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে আর কত সুন্দর হয়েছে আর কাদের ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো। তো চলো কী কী গিফট আছে আজকে তোমাদের দেখি। তো সবার প্রথম তোমাদের একটাই অনুরোধ রইল, তো যা কমেন্ট করবে ভালো কমেন্ট করবে, আর যদি ভিডিওটা না দেখতে চাও তাহলে স্কিপ করে বেরিয়ে দেবে, কোনো কিছু না বলে না দেখতে চাইলে চোখটা বন্ধ করে বেরিয়ে দেবে। আর অনেকজন অনেক কিছু আছে যে অনেক বাজে মন্তব্য করে যে নিয়েছে বলে দেখিয়ে দেখাচ্ছে, হ্যাঁ আমাকে গিফট করেছে আর অথচ আমাকে ভালোবেসে গিফট করেছে তার জন্য তোমাদের দেখাতে চলে এসেছে। তো তোমাদের কে কাদের কে গিফট করে সেগুলো তোমরাও শেয়ার করতে পারো, তোমরাও দেখাতে পারো। আর এখানে প্ল্যাটফর্মটা হচ্ছে সোশ্যাল মিডিয়া একটা খুব একটা জনপ্রিয়, তো ইউটিউব চ্যানেল বলো, ফেসবুক চ্যানেল বলো, একটা খুব একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম। এখানে সবাই আসে টাইম পাস করার জন্য। তো আমিও তোমাদের সামনে শেয়ার করতে চলে এসেছি টাইম পাস করার জন্য। দেখতে থাকো ভিডিওটা। তো চলো, সেই অনুরোধ রইল যে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখতেই পাচ্ছ আজকে আমি একটা নাকছিবি পরে আছি। তো এখানে একটা ডাল আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ডাল আছে, এই যে খুব সুন্দর। তো এটা হচ্ছে আমার মা গিফট করেছে। আজকে মাকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, মায়ের সঙ্গে যেন এইভাবে ভালোবাসে চলতে পারি। তো এটা হলো আমার মা গিফট করেছে, দারুণ লাগছে। আমি নাকের পরি না, আজকে অনেক দিন পর পরেছি, তাই তোমাদের দেখাতে কেমন লাগছে নাকছিবিটা একটু কমেন্ট করে বলো। তো এটা হচ্ছে ডাল, একটা ডাল আছে, দারুণ লাগছে আমাকে। তো অনেকে বলছে যে মুখটা খুব গ্লো লাগছে। তো আমি যখন বাড়িতে পড়েছিলাম সবাই, আমার বৌদিরা, আমার কাকিমারা, তারপর মা বলছে অনেক দিন হয়ে গেল নাকে পড়িস না, তাই পড়েছি, দারুণ লাগছে আমাকে। আর আজকে তোমরা থাম্বনেল দেখে অনেকটাই বুঝে গেছো। তো আজকে ডিজিটাল ঘড়ি আমাকে গিফট করেছে একজন, সেই নামটা শেয়ার করা যাবে না, গুড নিউজ। তো দারুণ একটা ডিজিটাল ঘড়ি। তো অনেকদিন পর আমার স্বপ্ন ছিল, আশা ছিল যে একটা ওয়াচ নিব, ঘড়ি নিব, ডিজিটাল মোবাইলের সঙ্গে কানেক্ট করব, একটা হাতের শোভা। আমি অলরেডি পরে আছি। তো এটা হচ্ছে যেটা পরেছি ফার্স্টে পরেছি, তো খুব সুন্দর একটা, এটা হচ্ছে আমি মালদা থেকে নিয়েছি, আর দারুণ বিভৎস, তোমরা দেখে উপভোগ করতে পারছো আর দেখতে পাচ্ছ।
এটাও নিয়েছি।
তো thank you আমার দাদাকে বলি thank you দেওয়ার জন্য।
Thank you.
তো আমার দাদা দিয়েছে, তো কোন দাদা দিয়েছে তোমরা অলরেডি বুঝে গেছো, তো আমার দাদা দিয়েছে, তো আমার বোনকেও দিয়েছে, আমাকেও দিয়েছে, তো দুজনকে দেওয়া হয়েছে, আমার বোনও আর আমি পেয়েছি। তো বোনটা অন্য কালার ছিল, আর আমারটা হচ্ছে ব্ল্যাক কালার। তো তোমাদের দেখাবো, আর অবশ্যই আমি পরবো, সেটা তোমাকে খুলে দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর, প্রথম খুলছি আমি, দেখছি কত ভালো। এখানে একটা আছে চার্জার, চার্জ করার জন্য, ওয়াচটাকে ঘড়িটাকে চার্জ করার জন্য খুব সুন্দর একটা চার্জার। আর এগুলো সব বিজ্ঞাপন আছে, মানে ঘড়িটার সব ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়েছে, তাই দারুণ। তোমরা দেখতে পাচ্ছ এক এক, তো এগুলো সব, এটা হচ্ছে ঘড়িটার বাইরেটা। আর ফু মন্তর ফু মন্তর ফু মন্তর বেরিয়ে যা বেরিয়ে যা। তাহলে দেখতে পাচ্ছ খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, খুব ফেভারিট আমার। আর কীভাবে খুলবো সেটা তোমাদের দেখাচ্ছি। তো খোলা হয়ে গেছে, এই যে আমি এখন এটা খুলবো, খুলে এটা পরবো। তো কেমন হয়েছে কমেন্ট করে। ব্ল্যাক কালার, আর অথচ ব্ল্যাক কালার আমার খুব ফেভারিট, তোমরা অলরেডি জানো, খুব সুন্দর। তো কেমন হয়েছে একটু হাতটা দেখে বলো। তো আমার আজকে দুটা গিফট তোমরা দেখে বুঝতে পারছো। আর এই যে, আর আজকে আমি মালদাতে চলে এসেছি, তোমরা অলরেডি জানো। আর অনেক কিছু খাবার আমাকে গিফট করেছে আসার সময়, তো দাদাকে অনেক অনেক thank you, cake দিয়েছে। তো এখানে আছে দেখতেই পাচ্ছ অনেকগুলো, এখানে আছে চানাচুর, ঝুড়ি ভাজা, এখানে একটা সস, আর এখানে একটা পিৎজা টাইপের আছে, পিৎজা, তো পিৎজা আছে এখানে। আর এখানে অনেকগুলো তিলের লাড্ডু আছে, দারুণ খেতে। তো আমাকেও দিয়েছে, বোনকেও দিয়েছে, তো আমার মাসির মেয়েকে আর আমাকে দিয়েছে। তো খুব সুন্দর। আর কার কার খেতে পছন্দ, কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখে একটু যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রচুর প্রচুর ভালোবাসা দিও, তোমাদের কাছে অনুরোধ। আর চলো নতুন আরেকটা দিন এসে তোমাদের সঙ্গে আরও বিবশ আলোচনা করবো। আর তো চলো গাইস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর শান্তিতে থেকো, পরিবারের সঙ্গে আপন থেকো, এতটুকুই তোমাদের কাছে প্রণাম। তো চলো আজকের মতো টাটা, এখানে দেখা হবে পরের দিন আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো আর খুব হাসি খুশিতে থাকো। চলো আমার যত ভিউয়ার্সদের।